কিছুদিনের জন্য মায়ের কাছে একটু থাকতে গিয়েছিলাম, সেখানে গিয়ে কি কি খেলাম, আমার জন্য তারা কি কি বানালো তা নিয়ে থাকবে আমার আজকের এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের সাথে একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, তা আবার আমার মায়ের বাড়িতে গিয়ে কি কি করলাম তা নিয়ে থাকবে এই ভিডিওটি। গিয়েছিলাম রাতের বেলা, কিন্তু ভিডিওটি শুরু করলাম আমি পরের দিন দুপুরবেলা থেকে, কারণ আমি ঘুম থেকে প্রচুর লেটে উঠেছিলাম। সকালে নাস্তা খাওয়া শেষে বসে পড়লাম বড়ই ভর্তা করার জন্য। বড়ই ভর্তা করার জন্য আমি পাটার মধ্যে আগে কিন্তু বড়ইগুলো একটু ছেঁচে নিয়েছিলাম, তারপর ধনিয়া পাতা এবং কাঁচামরিচগুলো আমি খুব সুন্দর করে বেটে নিয়েছিলাম। আমি একটু কাঁচামরিচ ধরলে আমার হাত প্রচুর জ্বালাপোড়া করে, সেদিন তো আমার সারাটা দিনই হাত অনেক জ্বালাপোড়া করেছিল। সবকিছু বাটাবাটি শেষ করে আমি কিন্তু বোলের মধ্যে নিয়েছিলাম এবং সেই সাথে কিন্তু আমি কিছু টমেটোও কেটে নিয়েছিলাম। ভর্তাটার মধ্যে আমি তেঁতুল অ্যাড করব, কিন্তু প্রথমে আমি তেঁতুল না দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি, কারণ আমার ভাগ্নি আবার তেঁতুল পছন্দ করে না। আমি এখানে বড়ই ভর্তা মাখছিলাম, আর অন্য পাশে কিন্তু দুপুরের রান্নাও প্রায় শেষ। তো বুঝে নেন আমি কত লেট করে ঘুম থেকে উঠেছিলাম। মাখামাখির পর আমি এখানে একটু তেঁতুলটাও দিয়ে দিচ্ছিলাম। তেঁতুল দিলে কিন্তু বড়ই ভর্তাটার স্বাদ আরো বেশি বেড়ে যায়। এদিকে কিন্তু বড়ই ভর্তা মাখানোর আগেই কিন্তু সবাই একটু একটু করে খাওয়াও শুরু করে দিয়েছে। আর অন্য পাশে আমার ছেলে এবং আমার ভাগনা নামাজ পড়ে চলে এসেছে। আর আমি যেদিন গিয়েছিলাম সেদিন শুক্রবার হওয়ায় জুম্মার দিনে ছেলে আবার মসজিদ থেকে তবারক এনেছিল। আগে তো মসজিদে জামাতের লোক আসলে আমার বাবা যেত, সেখানে গিয়ে রান্না করে দিত সবাইকে, কারণ আমার বাবার হাতের রান্নাটা অনেক বেশি মজার হয় আর মসজিদের জামাতের লোকেরাও অনেক বেশি প্রশংসা করে সব সময়। আজকে দিয়েছিল বিরিয়ানি এবং সেই সাথে কিছু খেজুরও দিয়েছিল। তারপর ফ্রেশ হয়ে আমিও খেতে বসেছিলাম। একটু গরুর গোস্ত রান্না করেছিল আর আমি একটু মসজিদের বিরিয়ানিটাও নিয়েছিলাম সাথে। আমার অ্যালার্জির প্রবলেমের জন্য এখন আমি গরুর মাংসটা একদমই অ্যাভয়েড করছি। গরুর মাংসের কালারটা জোস হয়েছিল, কিন্তু আমি একদমই খেতে পারছিলাম না অ্যালার্জির জন্য। সন্ধ্যার সময় আমার ভাগ্নি আমাদের জন্য প্যানকেক বানিয়েছিল। অনেকগুলো প্যানকেক হয়েছিল। যেহেতু আমাদের বাড়িতে মেম্বার্স অনেক বেশি, তাই আমাদের কিন্তু খাবারটা বানালেও অনেক বেশি বানাতে হয়। সন্ধ্যার পর রাতের খাবারটাও খেয়ে নিয়েছিলাম। আর অনেক রাত হয়ে গিয়েছিল, ছেলে তো ঘুমানোর কোনো নামই নেই। বাসাতে থাকলেও সে অনেক লেট করে ঘুমায়, এখানে এসেও সে অনেক বেশি দুষ্টামি করছিল। আমরা আবার সবাই মিলে বসে বসে পাকিস্তানি একটা পুরাতন সিরিজ দেখছিলাম, সেও শুয়ে শুয়ে এটা মনোযোগ দিয়ে দেখছিল। টিভি দেখা শেষে সবাই ঘুমিয়ে পড়েছিল। আর চুপি চুপি আমি এবং আমার খালাতো বোন আর আমার ভাগ্নি মিলে রাতের বেলা বাসা থেকে বের হয়েছিলাম। আর পাশের বাসাতেই কিন্তু বিয়ে হবে, তাই কিন্তু অনেক সুন্দর করে লাইটিং করা হয়েছে। আর আমরা এখানে ব্যাডমিন্টন খেলছিলাম। পরের দিন সকালবেলা অনেক বেশি লেট করে ঘুম থেকে উঠেছিলাম, তারপর আমি নাস্তাটা খেয়ে নেই। সেদিন রাতের বেলায় আবার চলে যাব। আর সন্ধ্যার সময় আমার দুলাভাই এই পাঁপড়টা নিয়ে এসে সেটাও সবাই মিলে খেয়েছিলাম। আর অন্য পাশে তো এখানে চাউলের রুটি বানানো হচ্ছিল, গরুর ভুঁড়ি দিয়ে খাওয়া হবে বলে। সেদিন অনেকগুলো রুটি আমার বোনে একা বানিয়েছিল, আমি আবার চাউলের রুটি বানাতে পারি না বলে হেল্পও করতে পারিনি। আমি কিন্তু সেদিন গরুর ভুঁড়িটা রান্না করেছিলাম, সেদিন আবার লবণটা অনেক বেশি হয়ে গিয়েছিল, কোথায় যে মন ছিল বুঝতে পারিনি। এর বাড়িতে গিয়ে পছন্দ অনুযায়ী সব খাবারই খেয়েছিলাম, মাছ থেকে শুরু করে সব কিছুই আমার পছন্দের অনুযায়ী রান্না করা হয়েছিল।
তো।
এটাই ছিল আমার মায়ের বাড়িতে কাটানো কিছু ভিডিও, সব কিছু আর ভিডিওতে দিতে পারিনি। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, খোদা হাফেজ।